নমস্কার ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন তো? আমি হলাম লালফা, এই এলাকায় নতুন আসন্ন লোকসভা ভোটে দাঁড়িয়েছি। আপনারা সবাই আমার এই বাঁশ চিহ্নে ভোট দিয়ে আমাকে জয়লাভ করাবেন।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা।
কি ব্যাপার?
নমস্কার দাদা, আমি এই এলাকায় বাঁশ চিহ্নে ভোটে দাঁড়িয়েছি।
কি আপনি? আপনাকে তো ঠিক চিনলাম না, এলাকায় নতুন দেখছি।
আমি অন্য এলাকায় বসবাস করতাম, এই এলাকায় এসে নতুন বসবাস করছি। আমি এই এলাকায় আসন্ন লোকসভা ভোটে বাঁশ চিহ্নে দাঁড়িয়েছি। দাদা, সকাল সকাল গিয়ে আমাকে ভোট দিয়ে আসবেন আর আমাকে ভোটে জয়লাভ করাবেন।
তোমাকে জিতিয়ে আমার কি লাভ?
আমার একটা বাংলো করছি আর কিছু ধন সম্পত্তি করার ইচ্ছা আছে। তোমরা যদি জিতাও তাহলে আমার ইচ্ছাটা পূরণ হবে।
শুধুদিন তো তোমাদের ভোট দিয়ে জিতে এসেছি, ভোটের আগে এটা দেবো ওটা দেবো, ভোটের পরে তো কিছুই দাও না।
কেন, আপনার জলের লাইনে কি মদের কানেকশান আসেনি?
কই না তো, এখনো কিছুই আসেনি।
কি এখনো তোমার বাড়িতে মদের কানেকশান আসেনি? আচ্ছা। হ্যালো রমেশ, কি বলছে এরা? এদের বাড়িতে নাকি এখনো মদের কানেকশান আসেনি। আজ রাত্রের মধ্যে যেন মদের কানেকশান আর মুরগি এদের বাড়িতে পৌঁছে যায়। আর কোনো চিন্তার কারণ নেই। আর সন্ধ্যার মধ্যে এই মদের কানেকশান আর মুরগি তোমার বাড়িতে চলে আসে, আমার বাঁশ চিহ্নে ভোট দিয়ে আসবে।
আরে শালা ল্যালফা আজ থেকেই ভোটের প্রচার চালু করে দিচ্ছে, আর আমাদের নেতা গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে। যাই নেতাকে গিয়ে বলি। ধন্দা, তুমি তো এখনো রাড়ামি করে দাও, আর সেখানে ল্যালফা ভোটের প্রচার চালু করে দিচ্ছে।
হ্যাঁ কি করি তোনে? তুই কি কৌনি মানে তোনে কি করুটি তাহলে? যা তোনে আজকের একটা জনসভা আয়োজন কর, আমি যাচ্ছি, ওই ল্যালফার গাঁড় ভাঙানো হবে। আমার বাংলা চিহ্নে সবাই ভোট দেবে।
নমস্কার ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন তো? আমি হলাম লালফা, এই এলাকায় নতুন আসন্ন লোকসভা ভোটে দাঁড়িয়েছি। আপনারা সবাই আমার এই বাঁশ চিহ্নে ভোট দিয়ে আমাকে জয়লাভ করাবেন। ঠিক আছে বন্ধুগণ, আপনারা কোনো চিন্তা করবেন না। এই এলাকায় যতগুলো জলের কানেকশান আছে আমি সব বন্ধ করে মদের কানেকশান লাগিয়ে দেব।
আরে শালা, এই নেতা কোথায় ছিল রে এতদিন? এরকম নেতা তো দরকার আমাদের। তালিয়া তালিয়া।
নমস্কার বন্ধুগণ, আপনারা জানেন সামনে ভোট। এই ভোটে আপনাদের প্রিয় নেতা ধনঞ্জয় বাবুকে এই বাংলা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করান। বন্ধুগণ, আপনারা জানেন আপনাদের সেই প্রিয় নেতা ধনঞ্জয় বাবু কিছু বক্তব্য দেখার জন্য স্টেজে উপস্থিত হচ্ছেন, তাই ধনঞ্জয় বাবুকে আমরা স্টেজে উপস্থিত জানাচ্ছি।
ধন্দা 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 ধন্দা।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নমস্কার নমস্কার বন্ধুগণ, I am Dhananjay, তোমাদের সবাইকে দেবো এনজয়। আমার বিরোধী পার্টি ওই ল্যালফা পাঁচ চিহ্নে দাঁড়িয়েছে। আমি চাই না আপনাদেরকে বাড়িতে বাড়িতে করে বাঁশ দিয়ে আসুক, আমি চাই না ওর হয়ে আপনারা ভোট দেবেন। ও কি দিয়েছে আপনাদেরকে এইটা আমাকে বলে দিন। আজকের এই ধনঞ্জয় আপনাদের সামনে বলে দিচ্ছে, বাড়িতে বাড়িতে করে মদ আর মাংস, এই যে বাংলা চিহ্ন দাঁড়িয়েছে, মদ আর মাংস বাড়িতে বাড়িতে করে দিয়ে আসবে।
শালা একে তো দরকার, ঘরে ঘরে মদ দিবে বলছে। ধন্দা ধন্দা ধন্দা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের এই জনসভার ডাকার কারণ একটাই কথা বলছি আমি, আপনারা জানেন আজকের কত ইয়ং ইয়ং ছেলে আজকের চাকরি করতে পারছে না, কাজ করতে যেতে পারছে না, কিসের জন্য? ওই বাঁশ চিহ্নে ভোট দিয়ে আজকের এই ক্ষতি হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। আজকের আমি বলে দিচ্ছি, সব যুবক ছেলেদের কিছু করতে পারছে না, আজকের বাইরে যেতে হচ্ছে কেন, কি কারণে যেতে হচ্ছে? আজকের আমি এই ছোট ভাই দাঁড়িয়ে আছে, ছোট ভাইয়ের গায়ে হাত দিয়ে বলছি, আজকে সব ছেলেদের হাতে আমি ডবল ভেক্টর ধরিয়ে দিয়ে সন্ত্রাস বানিয়ে দেবো। এই আমার চ্যালেঞ্জ থাকলো।
আরে একে তো দরকার।
আজকের সবাইকে আমি সন্ত্রাসবাজি বানিয়ে দিয়ে সবাইকে আমি ঘরে ঘরে মারাপিট দাঙ্গা লাগিয়ে দেবো, কিন্তু ভোটটা যেন ভাইরাও এই বাংলা চিহ্নে যেন ভোটটা আসে। আজকের এই বাংলা চিহ্ন আপনাদেরকে পথ দেখাবে। আমি আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি বন্ধুগণ, ভোটের দিন।
দাদা দাদা
এই কি হচ্ছে কি হচ্ছে মিটিং হচ্ছে না?
আচ্ছা আচ্ছা, কি হয়েছে কি হয়েছে বল ভাই বল।
দাদা দাদা আমার বয়স্ক কথা হয়নি।
আচ্ছা আমি বলে দিচ্ছি সবার সামনে, আপনার বয়স্ক ভাতা হয়ে যাবে, কিন্তু কিন্তু যদি হাজার টাকা ঢুকে কিন্তু পাবে দুশো টাকা, পাঁচশো টাকা আমরা কেটে নেবো। আপনি চলে যান, আপনার নামটা বলে দিয়ে যান, আপনার নামটা ছোট্ট ভাই নামটা লিখে নে। আচ্ছা বাবু, তুমি কদমের বাবা বসন্ত না?
হ্যাঁ বাবু হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার মেয়ে কোথায়?
আমার মেয়ে এখন বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি আমার ছোট ভাইকে বলে দিচ্ছি, তোমার নামটা নিয়ে নেবে। ভাই ছোট ভাই, ওনার নামটা নিয়ে রাখো তো।
নামটা বলুন।
বসন্ত মন্ডল।
ঠিক আছে, নামটা নিয়ে নিচ্ছি, পয়সা ঢুকবে কি ঢুকবে না জানি না, দাদা তো বলেছে যাও এবার।
বন্ধুগণ আপনারা জানেন ওই ল্যালফা পোস্টে পোস্টে করে লাইন লাগিয়ে দিয়েছে, কিসের জন্য? আপনারা আপনাদেরকে বলে দিন, আমরা চাই না চোরেরা চুরি করুক, ওদের সংসার ভালোভাবে চলুক, কিন্তু এই লাইট আমরা ভাঙার ব্যবস্থা করছি। বন্ধুগণ আপনারা মনে রাখবেন, ভোটের দিন সকাল সকাল খালি পেটে গিয়ে ভোট দিয়ে আসবেন। এই বাংলা চিহ্ন কেউ কিন্তু ভরা পেটে যাবেন না। আমাদের ওখানে মদ মাংসের ব্যবস্থা রয়েছে। আমি এখানেই বক্তব্য শেষ করলাম। নমস্কার। আর আমার ছোট্ট ভাই আপনাদের কাছে বক্তব্য তুলে ধরবেন। উনি ছোট্ট ভাই হতে পারে, কিন্তু বয়স বেশি না, মাত্র সাড়ে তিরিশ বছর। খুব সুন্দর আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। এই বাংলা চিহ্নয় ভোট দেবেন। নমস্কার।
বন্ধুগণ, এতক্ষণ আপনাদের প্রিয় নেতা ধনদার বক্তব্য শুনলেন। এরপর আমি কিছু বক্তব্য দিয়ে এই সভা শেষ করতে চাই। বন্ধুগণ, আপনারা জানেন এলাকায় এত যে কোটি কোটি টাকা ধরা পড়ছে, এগুলো কে চুরি করেছেন জানেন? আমি ও আমার ধন্দা। বন্ধুগণ, আপনারা ভোটের দিন সকাল সকাল গিয়ে আমাদের এই প্রিয় নেতা ধন্দাকে বাংলা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই বলে আমি আজকের এই সভা এখানেই শেষ করলাম। ধন্দা জিন্দাবাদ, ধন্দা জিন্দাবাদ, ধন্দা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবে। এই এলাকার একটা ভোটও যদি পায় তাহলে ভোটের পরে আমি সব উসুল করে নেব।
আলফা।